বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা বাংলা বাংলা। বাংলা আমার মায়ের বাসা, বাংলায় আমার হাসি, বাংলায় আমার কথা বলা, বাংলাকে ভালোবাসি। বাংলা আমার সুখের পরশ, বাংলা কণ্ঠে মধুর সুর, বাংলা আমার মনে প্রাণে থাকি না যতই বহুদূর। বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা বাংলা বাংলা। বাংলা আমার সাজ সকালে এক ফালি রোদের ঝলক, বাংলা আমার গোধূলি বেলা সূর্যি মামার চমক। বাংলা আমার সাজ সকালে এক ফালি রোদের ঝলক, বাংলা আমার গোধূলি বেলা সূর্যি মামার চমক। বাংলায় আমার সন্ধ্যা কাশে হাজার তারার মেলা, বাংলায় আমার রাতের কালোয় চাঁদের লুকোচুরি খেলা। বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা বাংলা বাংলা। বাংলা আমার সবুজ মাঠে চোখ জোড়ানো প্রান্তর, বাংলা আমার প্রবল হাওয়া শান্ত করা অন্তর। বাংলা আমার সবুজ মাঠে চোখ জোড়ানো প্রান্তর, বাংলা আমার প্রবল হাওয়া শান্ত করা অন্তর। বাংলায় আমার ধানের খেতে কৃষকের মুখের হাসি, বাংলায় আমার ছোট্ট কুটির কত যে ভালোবাসি। বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা বাংলা বাংলা। বাংলা আমার নদীর বুকে পাল তোলে মাঝির চলা, বাংলা আমার গাছের ডালে পাখিদের গে চলা। বাংলা আমার নদীর বুকে পাল তোলে মাঝির চলা, বাংলা আমার গাছের ডালে পাখিদের গে চলা। বাংলায় আমার বসন্তের ওই মিষ্টি ফুলের সুবাস, বাংলায় আমার শত কষ্টেও বেঁচে থাকার আশ্বাস। বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা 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 ওহো বাংলা বাংলা বাংলা।